বন্ধুরা, গতকাল কিন্তু বলেছিলাম যে বাংলাদেশে স্বর্ণের দাম বাড়তে পারে। বন্ধুরা, বাংলাদেশে তো স্বর্ণের দাম বাড়লো বাড়লো, যা হচ্ছে বিশ্ব রেকর্ড করে ফেললো। বিশ্ববাজারেও কিন্তু স্বর্ণের দাম বেড়েছে। তো চলুন দেখি কোথায় হলো কত স্বর্ণের দাম আজকে। আজ ১৩ই এপ্রিল ২০২৫ রোজ রবিবার, বাংলায় ৩০শে চৈত্র ১৪৩১। প্রথমেই দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৬৩,২১৪ টাকা, যা আগে ছিল ১,৫৯,০২৭ টাকা। ৬% মজুসহ দাম দাঁড়ায় ১,৭৩,০৬০ টাকা। প্রতি গ্রাম ১৩,৯৯৩ টাকা, যা আগে ছিল ১৩,৬৩৪ টাকা। ৬% মজুসহ দাম দাঁড়ায় ১৪,৮৩৩ টাকা। প্রতি আনা ১০,২০১ টাকা, যা আগে ছিল ৯,৯৩৯ টাকা। ৬% মজুসহ দাম দাঁড়ায় ১০,৮১৩ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫৫,৭৯৬ টাকা, যা আগে ছিল ১,৫১,৭৯৫ টাকা। ৬% মজুসহ দাম দেয় ১,৬৫,১৪৪ টাকা। প্রতি গ্রাম ১৩,৩৫৭ টাকা, যা আগে ছিল ১৩,০১৪ টাকা। ৬% মজুসহ দাম দেয় ১৪,১৫৮ টাকা। প্রতি আনা ৯,৭৩৭ টাকা, যা আগে ছিল ৯,৪৮৭ টাকা। ৬% মজুসহ দাম দেয় ১০,৩২১ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৩৩,৫৪১ টাকা, যা আগে ছিল ১,৩০,১১২ টাকা। ৬% মজুসহ দাম দেয় ১,৪১,৫৫৪ টাকা। প্রতি গ্রাম ১১,৪৪৯ টাকা, যা আগে ছিল ১১,১৫৫ টাকা। ৬% মজুসহ দাম দাঁড়ায় ১২,১৩৬ টাকা। প্রতি আনা ৮,৩৪৬ টাকা, যা আগে ছিল ৮,১৩২ টাকা। ৬% মজুসহ দাম দাঁড়ায় ৮,৮৪৭ টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি ভরি ১,১০,২৭১ টাকা, যা আগে ছিল ১,০৭,৩৪৪ টাকা। প্রতি গ্রাম ৯,৪৫৪ টাকা, যা আগে ছিল ৯,২০৩ টাকা। প্রতি আনা ৬,৮৯২ টাকা, যা আগে ছিল ৬,৭০৯ টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১০৪.১ ডলার, ১২০ টাকা ডলারের বাংলাদেশি টাকা গ্রামের মূল্য দাঁড়ায় ১২,৪৯১ টাকা। প্রতি ভরি বা তোলা ১,২১৪ ডলার, ১২০ টাকা ডলারের বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ১,৪৫,৬৯৩ টাকা। প্রতি আউন্স ৩,২৩৮ ডলার, ১২০ টাকা ডলারের বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ৩,৮৮,৫৬০ টাকা।
এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 391 রিয়াল এবং ভরি হচ্ছে 4561 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,45,940 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 358 রিয়াল এবং ভরি হচ্ছে 4176 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,33,623 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 324 রিয়াল, 342 রিয়াল এবং ভরি হচ্ছে 3989 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,27,651 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 293 রিয়াল এবং ভরি হচ্ছে 3418 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,09,362 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 391 দিরাম এবং ভরি হচ্ছে 4561 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,45,940 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 361 দিরাম এবং ভরি হচ্ছে 4211 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,34,743 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 347 দিরাম এবং ভরি হচ্ছে 4047 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,29,517 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 297 দিরাম এবং ভরি হচ্ছে 3464 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,10,855 টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 461 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 5377 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,50,559 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 422 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4922 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,37,822 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 403 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4701 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,31,617 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 9335 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 93,350 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,54,614 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 8551 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 85,510 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,41,629 টাকা।
সিঙ্গাপুরি স্বর্ণের বাজার মূল্য আজকে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 137 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1598 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,43,817 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 226 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1470 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,32,270 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 121 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1411 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,27,021 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 40 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 467 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,39,968 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,29,470 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 36 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 420 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,25,971 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 362 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,475 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।